দুবলার চর মূলত জেলে গ্রাম। মাছ ধরার সঙ্গে চলে শুটকি শোকানোর কাজ। বর্ষা মৌসুমের ইলিশ শিকারের পর বহু জেলে চার মাসের জন্য সুদূর কক্সবাজার, চট্টগ্রাম সহ বাগেরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা থেকে ডেরা বেঁধে সাময়িক বসতি গড়ে সেখানে। মেহেরআলীর খাল, আলোরকোল, মাঝেরচর, অফিসকেল্লা, নারিকেলবাড়িয়া, মানিকখালী, ছাফরাখালী ও শ্যালারচর ইত্যাদি এলাকায় জেলেপল্লী স্থাপিত হয়। এই চার মাস তারা মাছকে শুটকি বানাতে ব্যস্ত থাকেন। এখান থেকে আহরিত শুটকি চট্টগ্রামের আসাদগঞ্জের পাইকারি বাজারে মজুদ ও বিক্রয় করা হয়। সুন্দরবনের পূর্ব বিভাগের সদর দপ্তর বাগেরহাট থেকে মাছ সংগ্রহের পূর্ব অনুমতি সাপেক্ষে বহরদার ও জেলেরা দুবলার চরে প্রবেশ করে থাকেন। দুবলার চর থেকে সরকার নিয়মিত হারে রাজস্ব পেয়ে থাকে। প্রতি বছর বিএলসি বা বোট লাইসেন্স সার্টিফিকেট, ডিএফসি বা ডেইলি ফুয়েল (জ্বালানি কাঠ) ইত্যাদি প্রক্রিয়ায় বন বিভাগকে রাজস্ব প্রদান করে মৎস্য ব্যবসায়ীগণ সুন্দরবনে ঢোকার অনুমতি পান। এছাড়া আহরিত শুটকি মাছ পরিমাণ করে নিয়ে ফিরে আসার সময় মাছ ভেদে প্রদান করে নির্ধারিত রাজস্ব। দুবলার চর মূলত সুন্দরবনের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত একটি মৌসুমি জেলে পল্লী, যা বাংলাদেশের শুটকি উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিত। এই শুটকি শিল্প স্থানীয় অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখে। শুটকি উৎপাদন এবং সরবরাহ প্রক্রিয়া থেকে সরকারের উল্লেখযোগ্য রাজস্ব আসে। দুই হাজার আঠারো উনিশ অর্থ বছরে এ অঞ্চল থেকে চার হাজার একশো পাঁচ টন শুটকি উৎপাদিত হয়েছিল, যা থেকে সরকার প্রায় দুই দশমিক আটষট্টি কোটি টাকা রাজস্ব সংগ্রহ করে। পরবর্তী সময়ে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে উৎপাদন বেড়ে পাঁচ হাজার টনে পৌঁছায় এবং রাজস্ব আয় দাঁড়ায় ছয় দশমিক ছয় আট কোটি টাকা। দুবলার চরের এই মৌসুমে কার্যক্রমে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ সরাসরি জড়িত থাকেন। জেলেদের দৈনন্দিন প্রয়োজনীয় মেটানোর জন্য চর এলাকায় অস্থায়ী বাজার গড়ে ওঠে, যেখানে খাদ্য, পোশাক এবং দৈনন্দিন ব্যবহার্য সামগ্রী পাওয়া যায়। এই অস্থায়ী গ্রামে জেনারেটরের মাধ্যমে বিদ্যুতের সীমিত ব্যবস্থাও থাকে, তবে খাবার পানি এবং স্বাস্থ্যসেবার অভাব এখানকার মানুষের জন্য বড় একটি সমস্যা। শুটকি প্রক্রিয়াজাতকরণের পাশাপাশি দুবলার চর ঐতিহ্যবাহী রাস উৎসবের জন্যও পরিচিত, যা প্রতি বছর আলোর কোলে আয়োজন করা হয়। মাছ শিকার, শুটকি প্রস্তুতি এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংমিশ্রণে দুবলার চর বাংলাদেশের অর্থনীতি ও সমাজে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।